মা, মা আমি ফার্স্ট হয়েছি। দেখো মা, দেখো আমি ফার্স্ট হয়েছি। এই দেখো ট্রফিটা পেয়েছি মা।
আমার মহারাজ, আমার মহারাজ সবার সেরা। তোকে জীবনে অনেক বড় হতে হবে মহারাজ, হতেই হবে। সাথে তোর নাম আমি ঋগ্বেদ রেখেছি, হুম? তাহলে মাস্টার ঋগ্বেদ মুখার্জি। হ্যাঁ, বড় হয়ে অনেক জ্ঞানী, অনেক গুণী হতে হবে, তবেই না তোর নাম সার্থক হবে। আমি এই ট্রফিগুলোকে সারা জীবন যত্ন করে রাখবো, কেমন?
ট্রফি, মেডেল, ওগুলো ঘর সাজানো ছাড়া আর কি কাজে আসে? তাও তো জঞ্জাল, জায়গা নষ্ট হচ্ছে। ওগুলো যদি বিক্রি করতে যাই না, কোনো কাবাড়িওয়ালাও নেবে না, উল্টো আমাকেই টাকা দিতে হবে। আমার কাছে তার কোনো মূল্য নেই, আমার কাছে ওগুলো জঞ্জালই। আমার কাছে ওগুলোর মূল্য শূন্য।
কোনো মানে নেই এগুলোর, সব রাবিশ। আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, পারছি না আমি এই যন্ত্রণা সহ্য করতে।
এ কি, কি করছেন কি আপনি?
জঞ্জাল সাফ করছি।
না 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 না, ছাড়ুন। ঋগ্বেদ মুখার্জি? আপনার নাম বুঝি ঋগ্বেদ? খুব অন্যরকম নাম, খুব সুন্দর। সেদিন তো ভাইও বলছিল।
একটা জ্যান্ত লাশের আবার ভালো নাম।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।